কি গো, বেলা যে ফুরিয়ে গেল, সে কখন থেকে বসে আছি তোমার জন্য।
তোমরা এখনো না খেয়ে বসে আছো কেন? আমি তো করিম চাচার বাড়িতে খেয়ে এসেছি, তোমরা খেয়ে নাও।
মধু, তুমি খেয়ে নাও, আমি তোমার আব্বুকে ডাকি। আমাকে অন্তত মিথ্যে কথা বলো না, আমি জানি ভাত অল্প দেখে তুমি না খেয়ে চলে এসছো।
ধুর বাবা, আমি করিম চাচার বাড়ির থেকে অনেক কিছু খেয়ে এসেছি।
সে আমি বুঝি, চলো যতটা ভাত আছে সবাই মিলে খাবো।
চাচা, একটা চা দাও।
দিচ্ছি।
একটা কোল্ড ড্রিঙ্কস দাও তো। আচ্ছা দিচ্ছি।
আরে ভাই, এই গাড়িটা তোমার নাকি?
ওই কিনলাম, রাস্তাঘাটে বাসে যা ভিড়, যাওয়া যায় না। বুঝলি, তোর ভাবি সবসময় বাপের বাড়ি যাবে যাবে করে, তাই জন্য খেয়ে এলাম। বড় ভালো লাগে বাবা, তুমি আমাদের গ্রামের মান ইজ্জত। তোমার দাদা কত কষ্ট করেই না বিদেশে পাঠালো, আজ আনন্দে মনটা ভরে গেল।
এ কি চাচা, তুমি কাঁদছো নাকি?
আল্লাহর দোয়া না থাকলে এরম ভাগ্য করে বড় ভাই মেলে না। কি কষ্টই না করেছে তোর বড় ভাই। ও চাচা, কোল্ড ড্রিঙ্কস দাদা কি রোদি করে মরে গেলাম যে। শোনো চাচা, ভাই করেছে বলো না, জমি বেচে টাকা কি কম চেয়েছে? কি যে বলো, তোমার ভাই তো তোমার জন্যই জায়গাটা বেচেছে। চাচা, তোমার এখন জ্ঞান শোনার টাইম আমার নেই, আমি এখন আসি।
আজ আমার চোখ দুটো সার্থক হলো গো।
জানি।
আজ আমার মইনুল না বড় গাড়ি কিনেছে জানো, গ্রামের লোক না সব অবাক।
সবই জানি, কিন্তু আজ আমরা ওর জন্য সব বিক্রি করে দিয়ে নিঃস্ব। কিন্তু সে তো কই, একবারও তো আমাদের ডাকে না।
ও তো ব্যস্ত, ওইসব বোঝে না।
থাক থাক, আর শাক দিয়ে মাছ দেখতে হবে না।
আরে রাগ করো কেন, তোমার তো বিয়ের গয়নাগুলো সব বেচে দিয়েছো। তুমি যখন এই বাড়িতে বিয়ে করে আসো, ওকে তো তোমার নিজের ছেলের মতন করে দেখতে।
কদিন পরে তো কুরবানির ঈদ, ছেলেটার কথা কি ভেবেছো?
হ্যাঁ জানি, মইনু তো ঠিক এই বছর কুরবানি দেবে।
না অবশ্য না, আমার জান, তুমি এইদিকে এসো। দাঁড়াও না, আসছি। এত ডাকছো কেন? তুমি একটু চোখটা বন্ধ করো, আগে চোখ বন্ধ করো তারপর বুঝবে। আচ্ছা না, এবার বলো।
চোখটা খোলো। ওয়াও, কি সুন্দর! এবার খুব সুন্দর দেখাচ্ছে। ও চাচা, মস্ত বড় গরু কিনেছে যে।
হ্যাঁ বাপ, জামাই কুরবানি বলে তো কথা।
দাওয়াত হবে তো?
হ্যাঁ বাপ, হবে হবে। চল গরুলে চল।
শোনো, এ বাড়িতে কোনো কুরবানি হবে না। কি কি বলছো তুমি? যবে থেকে গরুটা এনেছে আব্বু, তোমার বড় ভাই মুখ পেতে আছে। দেখো রুকসানা, এখন অফিসে অনেক চাপ, তার মধ্যে তুমি যদি এরকম করো তুমি ভালো লাগে? তুমি এখন মস্ত বড় অফিসার, তোমার বাড়ির পাশে একই উঠানের পাশ দিয়ে যদি ফকিন্নিরা যায় তোমার মান সম্মান থাকবে? কি যে বলো রুকসানা। হ্যাঁ ভেবে দেখো। ঠিকই তো বলছি, আজ গরু দেখছে কাল এসে উকি মারবে। কথাটা কিন্তু তুমি ভুল বলনি। শোনো, ওই ফকিন্নিরা কিছু টাকা দিয়ে উচ্ছেদ করো। ফকিন্নিদের দল ঘরে থাকলে কালা ধোয়া লাগে। ঠিক আছে, ভেবে দেখছি।
শরীফা, আমার ভাই কত বড় কুরবানি গরু এনেছে দেখেছো?
দেখেছি, তাতে কি কিছু হবে?
বুঝলে শরীফা, একটাই তোমার তোর ঘর, মইনুরকে এইটাও দিয়ে দেবো।
তাহলে আমাদের কি হবে?
আমরা দুজনে বাচ্চাকে সাথে নিয়ে শহরে চলে যাব। আব্বু আব্বু, ছোট আব্বু দেয় কুরবানি দিলে আমাদের দেবে, আমাদের কি কুরবানি হবে না? হ্যাঁ বাবা, হবে হবে। ছোট আব্বুর কুরবানি মানে আমাদের কুরবানি, অনেক গোশত দেবে। এখনো কেউ কুরবানির গোশত দিয়ে যায়নি।
তুমি যে এত খুশি করে বললে যে তোমার ভাই কুরবানির গোশত দিয়ে যাবে, কই এখনো তো দিয়ে যায়নি। এক টুকরো দিলে ছেলেটার মুখে ধরতাম, ছেলেটার মুখের দিকে আর তাকানো যাচ্ছে না। সেই দুপুর থেকে পেঁয়াজ রসুন কেটে গুছিয়ে রেখে দিয়েছি।
আম্মু আম্মু, আমি কুরবানির গোশত খাবো।
এই কি চাই তোর?
চাচি, আমার একটু কুরবানির গোশত দেবেন?
কেন, তোর আব্বু আম্মু দিল না?
ফকিরদের কি গোশত দেয় কেউ?
হিংসা হচ্ছে না? বছরে একটা দিন খাবার দিতে পারে না তো জন্ম দিস কেন? যা এখান থেকে,
চল এখান থেকে চল, তোর রাবির গোশ খাইয়ে দিচ্ছি।
হ্যালো, হ্যাঁ আমি এখন তো আমাদের গ্রামের যে এক বন্ধু ছিল না রোহিত, ওর বাড়িতে এসেছি। ওর বাড়ি থেকে একটু ঘুরে তবে আমি ফিরবো। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আমি চলে আসবো, আপনি রাখুন। ঠিক আছে, ওকে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আবার আপনি?
এই তো আমি তোমার বাড়িতেই যাচ্ছিলাম, তা তুমি এদিকে কোথায় চললে? এই নিন রোহিত সাহেব, কুরবানির মাংস।
স্যার আমার বাড়িতে চলুন স্যার।
হ্যাঁ হ্যাঁ চলো।
বড় গাড়ি নিয়ে কে এসছে তোমার দাদার বাড়িতে? চলো গিয়ে দেখে আসি।
ও শারিফা, দেখো সাহেব মাংস নিয়ে এসছে। হ্যাঁ, কি ব্যাপার আপনি?
হ্যাঁ আমি, কিন্তু তুমি এখানে কেন? আমার ছেলে আর রইস সাহেবের ছেলে একই স্কুলে পড়ে।
এটাকে এইটা আমাদের অফিসের বড় সাহেব। স্যার আমাদের বাড়ি চলো। হ্যাঁ স্যার চলুন।
না, আমি তোমাদের বাড়িতে যাব না। তবে যাই তোমাদের বাড়ি। আর যে দাদা তোমাদেরকে মানুষ করার জন্য, তোমাকে বিদেশে পাঠানোর জন্য নিজের সর্বস্ব জমি জায়গা বিক্রি করে দিয়েছে, আর তুমি তোমার এই শ্বশুর শাশুড়ির, আজ তাদের কথায় তুমি তোমার এই বড় ভাই এবং ভাবিকে তুমি কষ্ট দিয়েছো। এমনকি একটা ছোট বাচ্চা তাদেরকেও এক টুকরো তুমি কুরবানির মাংস দিলে না। আমি কিভাবে তোমার বাড়িতে গিয়ে কুরবানির মাংস খাই?
বাবা তুমি এখানে থেকে থেকে সময় নষ্ট করো না, চলো ঘরে চলো।
থামুন আপনি, আপনার আপনার মেয়ের জন্য ভাবিকে আমি অনেক কষ্ট দিয়েছি। এখনই আমার দুজন আমার বাড়িতে বেরিয়ে যাও। ভাই ভাবি, আমি তোমাদেরকে অনেক কষ্ট দিয়েছি, আমার ক্ষমা করে দাও। ভাই ভাবি, আজকে ঈদ দিনে তোমাদেরকে দুজনের অনেক কষ্ট দিয়েছি, আমার নিজের প্রতি আমার নিজেকেই ঘেন্না লাগছে। ছি।